চলো
আসো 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 আসো।
চলো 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 চলো, হ্যাঁ চলো, আমি দৌড়ে দৌড়ে যাব,
মাঝেরটা কোনো কথা বলছে না যে? হ্যাঁ চলো,
ঠাকুমা বলছে কথা।
আমি পারবো না না হলে।
আসো আসো।
চলো চলো বাবা, আমি পড়ে গেলাম না হলে।
পড়ে যাবে কি করে?
এই যে দেখ কত ধান রয়েছে,
ধান হয়েছে?
ধান রয়েছে, ধানটা মাঠে রয়েছে এখন আর।
হ্যাঁ ধানের মাঠে রয়েছে।
হ্যাঁ।
দেখলো, দেখলি দেখলি,
আস্তে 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 আস্তে, রাখো রাখো রাখো
ওরে বাবারে,
বাবারে।
রাখো রাখো রাখো, হ্যাঁ রাখো রাখো।
এইখানে রাখো।
হ্যাঁ
ও বাবরে, ঠাকুমা কত জোরে ফেলছে দেখো, কাজ বলে যেমন তাই করো না। সকাল সকাল চলে এসেছি সুন্দর একটা পরিবেশে আর সুন্দর একটা ব্লগ আপনাদেরকে উপহার দিতে। তা এসেই কিন্তু প্রথমে আমরা উনুন করবো। তা উনুনটা করার আগে একটু জায়গাটাকে পরিষ্কার করে নিই না, জায়গাটা নিয়ে তুমি ঝাড় দিয়ে দাও। আর সত্যি বন্ধুরা, আমরা এসে কিন্তু একটা মানে কি চারিদিকে পরিবেশটা সবুজ, আর তার মানে কি একটা বাঁধ, বাঁধ বাঁধের পাড়ে আমরা কম বর্তমানে আছি।
এই তো ঝাঁটা এখানে রেখেছি।
আর বাঁধটা মানে কি সারা বছর জল থাকে। আর দেখুন কত সুন্দর পরিবেশ, চারিদিকে গাছ, ছাওয়া ছাওয়া। বাবরে,
শক্ত মাটি?
শক্ত মানে বাঁধের মাটি না, শক্ত হবে ইটেল মাটি।
হ্যাঁ।
হাতটা সোনা নিয়ে আসো না, নাহলে বুঝবে মজা, খাবে কি দিয়ে।
না না,
উনুন আমরা করে নিয়েছি। আর আজকে আমাদের মেনুতে থাকছে সুন্দর একটা মানে কি ছাল ট্যাংরা মাছ। আর ছাল ট্যাংরা মাছ খুব কম পাওয়া যায়, তো বাজারে পেয়েছি, নিয়ে চলে এসেছি। তা মাছটাকে চেনো?
হ্যাঁ, এই এখনই যে নাম বললি,
কি মাছ? আর তুমি বলো।
শাল ট্যাংরা মাছ।
ছাল ট্যাংরা, এটাকে বলা হয় রিটিয়া মাছ।
হ্যাঁ, মিঠে মাছ,
হ্যাঁ, মাছটাকে কেটে নিই, ঠিক আছে বাবু? বাবু, হুম। প্রথমে এই যে কাঁটাগুলো আছে না, এই কাঁটাগুলোকে কেটে দিই। এই মাছগুলো জানো,
বড় বড় কাটা থাকে,
হ্যাঁ, বড় বড় কাঁটা থাকে, মাছগুলো পাথরও ফাঁকে থাকে। মা এদিকে আসো।
হ্যাঁ
বাবরে, হুম, বিরাট শক্ত।
খুব শক্ত।
আসো আসো, এদিকে আসো।
বলো বাবা,
বলছি মাছ থেকে তুমি কাটো, আমি কাটা কেটে দিচ্ছি। হুম, তুমি পিস করো, ঠিক আছে?
আমি পিস করবো কেন?
হুম, বসো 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 বসো।
পিস করো না
পিসটা তুমি তোমার মতো করবে, ঠিক আছে?
আমার মতন।
আর রান্না কীরকমভাবে করবো বলো তো? ঠাকুমা কি করছো তুমি এখানে?
ও কি করবো, ধান কুড়িয়েছি আমি।
ও ধানের শীষ কুড়াইছে।
ধান কুড়াচ্ছ?
হ্যাঁ
পাচ্ছ?
এদিকে আগুন ধরে নিয়েছে। এখন আমি মাছগুলা নুন হলুদ মাখিয়ে নেব।
হেমা কি নাও?
তাড়াতাড়ি করছি।
হুম,
আগুন ধরানো হয়ে গেছে, এখন কড়াইটা বসিয়ে দেব।
ঠিক আছে, আমি সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ দিয়ে দাও,
তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলাকে দিয়ে দিব।
দাও দাও টাকা দাও টাকা দাও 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 দাও, সরে যাও এখন সবাই সরে যাও,
আরেকটা
বাবা রে, তেলটা ছিটকিয়ে পড়ছে, ভালো করে দে বাবা।
কারণ এই মাছ ফুটে। দাও মাছগুলোকে খুব সুন্দরভাবে হালকা আছে ভেজে নিচ্ছি। আর মাছ ভাজা কিন্তু সবসময় সাবধান, তাই আমি <laughs> খুন্তি নিয়েছি আর ঢাল নিয়েছি যেন তেলটা না ছিটকে আসে। মাছ একদম লাল লাল কড়া কড়া করে ভেজে নিয়েছি। এবার কিন্তু মাছগুলোকে তুলে নেবো। একদম কড়া কড়া ভেজে নিয়েছি, একদম লাল লাল। ও আর মাছ ভাজা তেলে কিন্তু মাছের ঝোল বানাবো। বাস ধরো, বাস মাছ ভেজে নিচ্ছি।
দাও,
আর মাছের ঝোল করবো, ফোড়নে নিয়েছি গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। নাও রেডি।
একদম রেডি।
ফোড়নটা আমি কিন্তু মাছ ভাজা তেলেই দিচ্ছি। পেঁয়াজ এখন দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা একসঙ্গে, শুকনো লঙ্কা আর জিরে বাটা, কারণ আদা রসুন পেঁয়াজ সুন্দর কিন্তু গলে গেছে। নাও ঠিক আছে,
হ্যাঁ,
তুমি এখন ঘাটতে থাকো, ঘাটতে থাকো। ঠাকুমা তো কোথায় হারিয়ে গিয়েছে কোনো পাত্তাই নেই।
ঠাকুমা রয়েছে মাঠে।
ঠাকুমা রয়েছে মাঠে আর আমরা রয়েছে পুকুর পাড়ে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক, রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে আর ঠাকুমা চলে আসবে, তাই না?
একদম।
ঠিক আছে ঠিক আছে।
এই যে দেখো মাঠে ধান পড়ে রয়েছে বাবা, কত ধান রয়েছে।
তো লবণ, পরিমাণ মতো হলুদ আর নিচে কাশ্মীরি আর মাছের ঝোলের মশলা, মাছের ঝোলের যে স্পেশাল মশলা একসঙ্গে আমি দিয়ে দিচ্ছি। এর ঝোল সুন্দর ফুটে গেছে, এখন ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। লেগ পিস, আজকে লেগ পিসটা কার ভাগে যাবে?
আজকে ঠাকুমা যাবে,
আচ্ছা রিং পিস এ নাও। তুমি যেমন ঘাটবে ঘাটো, এই মাছ ভাঙবে না।
ভাঙবে না?
না নাও, এ নাও, এ নাও, বাস।
দিয়ে দাও।
মা আসো আসো, রান্না হয়ে গেছে।
কি
আর ঠাকুমাকে ডাকো,
হয়ে গেছে ঠাকুমা? যে
ডাকো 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 ওকে ডাকো।
ও মা, চলে এসো, হয়ে গেছে রান্না, হয়ে গেছে, ডাকছে তোমার লাতবো।
এটা কিন্তু মানে কি জায়গায় আমি এসে পৌঁছেছি, নিচে মানে বাঁধ আর উপরে বেশ সুন্দর একটা বসার জায়গা করেছে। মানে বাঁধ যে মালিক এখানে বসে যাচ্ছে, মানে পুরো বাঁধটাকে চারিদিকে দেখে কেউ যদি না মাছটা যে না ধরে তার জন্য পুরো এখান থেকে আগুন দেয়। আর সেই জায়গাতেই আমি বসে পড়েছি। এখন আমি আগুন ধরে গিয়েছি বাঁধে, দারুণ সুন্দর লাগছে। আর এই যে ত্রিপল দেওয়া আছে, এটা বৃষ্টির সময় যেন মানে কি বৃষ্টির সময় ভেতরে চলে যাবে, ওখানে জল আর এক ফোঁটা পড়বে না। দারুণ সিস্টেম করেছে। কোথাও তোমার রান্না হলো?
হ্যাঁ, রান্না হয়ে গেছে।
নামি তো তাহলে।
হ্যাঁ
ও এখানে কিন্তু যা বলবো বলো, বৈশাখ মাসে এত সুন্দর লাগবে না, সলিড লাগবে, সলিড একদম ঠান্ডা হাওয়া, আর চারিদিকে বেশ ধান খেতে ভর্তি থাকবে। ও হাওয়াটা এত শীতল, মানে কি হাওয়া আসবে পুরো একদম মনে হয় এখানেই ঘুমিয়ে যায়। আর এখন তো শীতের দিন একটু মজা লাগছে, কিন্তু ঠান্ডা লাগছে। চলো চলো নামো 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 নামো। খুব মজবুত, মানে কি হ্যাঁ লাফা ঝাপা করা যাবে। ও বাহ, আমি স্ট্রং করেছে বাবু, সলিড সলিড। নাকি বাঁধের মালিক সত্যি খুব চিন্তা ভাবনা করে জিনিসটা বানিয়েছে, এত সুন্দর মশা দিয়ে বানিয়েছে। বাহ। তা চলুন রান্না বান্না হয়ে গেছে, এবার একটু খাওয়া হয়। পৌষ মেলা, তাই মা ঠাকুমা অনেকগুলো ধান কুড়িয়েছে। হ্যাঁ কি ঠাকুমা, কি মা
পিঠে বানা পিঠে বানাবে?
হুম
পিঠে বানাবে?
হ্যাঁ।
আচ্ছা, তো রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে আমাদের একদম। দাঁড়াও, লেগ পিসটা ঠাকুমা কই তোমার লেগ পিস? এই যে লেগ পিসটা প্রতিদিন আমি খাই, তাই ঠাকুমাকে আজকে লেগ পিসটা দিয়ে দিচ্ছি। ঠাকুমা শুরু করো।
মা
মা
হুম শুরু করবো।
দাও
তোমাকে মিডল পিসটা দিই।
দাও,
হুম, এই নাও, এই নাও, ঠিক আছে,
ঠিক আছে। হুম,
এ নাও, তোমাকে মাঝের পিসটা তোমাকেও দিই।
হ্যাঁ।
এই নাও, এই নাও। তাহলে আমি কোন পিসটা নিই? আমি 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 এই ছোটো পিসটা নিই,
কেন ছোট নিবি বাবা?
আমি বড় খেতে পারি না গো।
বড় খেতে পারো না?
না বাস, এটাকে একটা ক্যামেরাম্যানের আর আর দু পিস থাকলো বাস।
হুম
ঠাকুমা ঠাকুমা কি বললে একটু আগে?
কি বললো?
কি বললে? কি বললে? চাপ লাগা।
হ্যাঁ, চাহা লঙ্কা করে এইরকম করে চাহা করে দিয়েছি।
খাও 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 খাও। ঝাল হয়েছে মা?
হুম
মোটামুটি হয়েছে, খুব একটু ঝালও হয় না আর খুব একটা কমও না, মানে খুব ভালো হয়েছে, ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, রান্না রান্নাটা রান্নাটা কেমন হয়েছে বলো? ভালো হয়েছে? তাহলে খেয়ে দেখি।
হুম,
হুম
হুম, সলিড সলিড নদীর মাছ না,
হুম, অনেকদিন আগে খেয়েছিলাম এই মাছটা, খুব ভালো লাগছে।
অনেক লাগে না, ভালো আছে না? তোমার বৌমার গালে তেল গিয়ে ঠিক আছে, মাছ বাজছিল। আমি বললাম যে মাছগুলো ফুটে, আর ফুট করে ফুটেছে, ঝাম করে তেলটা সেখানে লেগে গেছে, মানে চড় মারলো ঠাস করে।
এটা হয়, এটা হয়।
হুম মা, তোমার ঝোল লাগবে?
হুম, আমার ঝোল লাগবে।
আচ্ছা, তোমার কিছু লাগবে?
না, আমার লাগবে না।
মাছ লাগবে?
না, লাগবে না।
কাঁচা লঙ্কা, পেঁয়াজ?
না, কিছুই লাগবে না।
আচ্ছা, সত্যি বন্ধুরা মাছটা এত সুন্দর টেস্ট, অসাধারণ টেস্ট, একবারও আপনারা কিন্তু বাড়িতে ট্রাই করবেন। আর হ্যাঁ, আজকে ভিডিওটা বেশি বাড়াচ্ছে না, কারণ ক্যামেরাম্যানকেও খেতে হবে, কারণ একটা বেলা চলে গিয়েছে, প্রায় সাড়ে বারোটা প্লাস হয়ে গিয়েছে। তো আজকের ভিডিও এই অবধি, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই মিলে।
টাটা।